অ্যাকচুয়ালি রেজাল্ট বা যেটাকে আমরা বলছি একটা মূল্যায়নের পরে প্রাপ্ত নম্বর সেটা একাকি একটা ছাত্রের উদ্যোগই শুধু তা নয় এর পাশাপাশি বাবা মা আত্মীয় পরিজন আমার গৃহশিক্ষক আমার স্কুল শিক্ষক প্রত্যেকের প্রত্যাশা তাদের আমার পেছনে নিরলস অধ্যবসায় প্রচেষ্টা সব কিছুর একটা মূলীভূত ফলাফল হিসেবে ধরবে এই সফল যদিও মাধ্যমিকই চূড়ান্ত নয় এরপরে আরও পথ চলা বাকি তার জন্য নিজেকে সার্বিকভাবে প্রস্তুত করে এখন আমার একমাত্র অভিষ্ট প্রথম যখন শুনলে তখন কি মনে হচ্ছিল যে রাজ্যে প্রথম হবে এরকম একটা আশা তোমার ছিল প্রথম প্রথম পাচে থাকবো ভাবছিলাম মানে এটা আমার থেকে বেশি যারা আমার প্রতি প্রত্যাশী ছিলেন তারা ভাবছিলেন যাই হোক এখন তাদের প্রত্যাশা বিফলে যায়নি তাতে আমি আনন্দিত এখন পড়াশোনা ছাড়া আবৃত্তি চর্চা আছে মানে প্রাতিষ্ঠানিকভাবে শেখা হয়নি গান এক সময় শিখেছিলাম ড্রয়িং শিখেছি তাছাড়া গল্প লেখা কবিতা ইত্যাদি সব আর কি যেগুলো আর কি বিভিন্ন সুকুমার শিল্পকলা সেগুলোর সাথে আমি একটু একটু করে জড়িত যদিও প্লাস টেনের মর্ডার চাপে সবকিছু খুব সময়ভাবে দেওয়া হয়নি তবে আবারও পুনরায় সেগুলো চালু করার ইচ্ছা আছে খুবই ভালো লাগছে এরপরে নিজেকে আরও তৈরি করাই একমাত্র উদ্দেশ্য

কিন্তু যাই হোক পরবর্তীতে সরকারের প্রচেষ্টাই হোক কিংবা আমাদের শিক্ষকদের ক্রমাগত উৎসাহ সব নিয়ে আবারও কিন্তু আমরা স্কুল করি এবং তারপরেই স্কুলে গিয়ে সেখানে টিচাররা নিয়মিতভাবে আমাদের সাহায্য করতেন যদিও আমার স্কুল টিচাররা বলবেন যে আমি স্কুল অতটা নিয়মিত ছিলাম না কিন্তু তা নয় অবশ্যই স্কুল টিচাররা সব সময় আমার পাশে ছিলেন আহ তারা সবসময় আমাকে উপদেশ দিয়ে গেছেন এবং বলে গেছেন যে আগামী তো অবশ্যই সাহায্য করে যাবেন সুতরাং এভাবে আমি ভাগ করি না যে স্কুলদের আলাদা ভূমিকা রয়েছে আমি মনে করি এটা একটা যৌথ ভূমিকা যার মধ্যে প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ অবদান আছে যারা এবার মাধ্যমিক দিবে তাদের কি সাজেশন করবে যারা মাধ্যমিক দিবে তাদেরকে একটা কথাই বলবো যে কনসেপ্ট গ্রো করতে হবে কেবলমাত্র মুখস্থ করলে চলবে না আমাদের সময়ের যদি প্রশ্নপত্র দেখা হয় এখানে অনেক কিছু কনসেপ্ট বেসড ছিল সেক্ষেত্রে টেক্সট কুটিয়ে কুটিয়ে পড়া তো আছে তার সাথে কিছুটা সহায়িকা বই যেমন আমি ফলো করছিলাম সেটাও করা যেতে পারে লিখে লিখে অভ্যাস করাটাকে একটু গুরুত্ব দিতে হবে আর সবচেয়ে বড় কথা কৌতূহল তোমাকে শেখাবে যে কি করে জিনিস জানতে হয় সুতরাং সেই জ্ঞান পিপাশা বা তৃষাটাকে বাড়াতে হবে এটাই আমার সারাদিনে কীভাবে পড়াশোনা করতে ব্রেক লার্নিং মেথড আমি মাধ্যমিক দেওয়ার পূর্বে পাথফাইন্ডার প্রচেষ্টা এরকম একাধিক মক টেস্ট দিয়েছিলাম তো পাথফাইন্ডারের মক টেস্টের পরবর্তীতে বেশ কিছু আর কি ওয়ার্কশপ হয়েছিল সেখানে টিচার আমাদের বলেছিলেন যে ব্রেক লার্নিং মেথডে পড়াটাই সব থেকে ভালো উপায় কেননা ম্যারাথন লার্নিংয়ের মতো যদি আমি একটানা পড়তে থাকি কোনো বিরতি ছাড়াই তাহলে সেই পড়াটা ততটা প্রোডাক্টিভ হয় না সেক্ষেত্রে মাঝে মাঝে ব্রেক দিয়ে প্রতি চল্লিশ মিনিটের পরে পাঁচ থেকে দশ মিনিট ব্রেক দিয়ে আবার পড়া সেটাকেই আমি সব থেকে শ্রেয় মনে করি বোর্ডে প্রথম এটা কি এক্সপেক্ট করেছিলেন প্রথম এক্সপেক্ট একেবারে করিনি সেভাবে আর কি তবে প্রথম দর্শকটা কিছু করবো ভাবছি আগামীতে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য কি বার্তা দেবে আর ওই টেককে পড়া রিভাইজ করা যতটা পারো কারণ না ইলেভেন টুয়েলভের সিলেবাসের তুলনায় ক্লাস টেনের সিলেবাস অনেকটাই আয়তনের সম্পর্কিত তাই বলে কোনো কিছুকে উপেক্ষা করা ঠিক নয় সেটাকে বারবার করে